বন্ধুরা, আমরা আজ ট্রেনে চেপে বেরিয়ে পড়লাম ঝাড়খণ্ডের এক পাহাড়ের উপর অবস্থিত অজানা এক পীঠস্থানের খোঁজে। দেবী সতীমাতার শরীরের রক্তবিন্দু পতিত হয়ে গড়ে ওঠা এই সতীপীঠটি অত্যন্ত জাগ্রত একটি পীঠস্থান। ছোটনাগপুর মালভূমির মধ্যে দিয়ে আমাদের ট্রেন ছুটে চলেছে বরোরা জংশনের দিকে। আর জানালার পাশে বসে আমরা উপভোগ করছি ওপারের অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য। দূরে ছোট বড় পাহাড়, তেপান্তর বিস্তৃত সবুজ শস্য শ্যামলা আর সারি সারি সেই খেজুর গাছগুলো আমাদের যাত্রাকে যেন আরো রোমাঞ্চকর করে তুলছে। প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা পৌঁছে গেলাম বিন্দুবাসিনী মন্দিরে। এখানেই সতী মাতার রক্তবিন্দু পতিত হয়ে গড়ে উঠেছে অজানা এক পীঠস্থান। পাহাড়ের উপরে অবস্থিত এই মন্দিরে পৌঁছানোর জন্য আমাদেরকে কয়েকশো সিঁড়ি অতিক্রম করে তবেই আমরা পৌঁছাতে পারবো। আর সিঁড়ি দিয়ে ওঠার সময় দেখুন বাঁ দিকে ডান দিকে ঘন জঙ্গল, যেন এক গা ছমছম করা পরিবেশ। আমরা আজকে চলে এসেছি বিন্দুবাসিনী মন্দিরে। এটি ঝাড়খণ্ডের বিন্দু পাহাড়ে অবস্থিত এই মন্দিরটি। এটাকে সতীপীঠও বলা হয়। খুব জাগ্রত মন্দিরটি, খুব জাগ্রত। উল্লেখযোগ্য সতীপীঠগুলির মধ্যে এটি কিন্তু একটি। আমরা অবশেষে অনেক কষ্টে পৌঁছে গেলাম সেই মন্দির প্রাঙ্গণে। অনেকক্ষণ কষ্ট করার পরে এবার মাকে দর্শন করার পালা। ওং জবা কুসুম কাশ্যপেয়ং মহাজ্যোতিম ধন্তারিং সর্বপাপঘনম প্রণত অস্মি দিবাকরম। মন্দিরে প্রবেশ করতেই চোখে পড়ল সূর্য দেবতার সেই সুন্দর রথটি। রথের উপরে বিরাজমান সূর্য দেবতাকে মন্ত্রের মাধ্যমে সূর্য প্রণাম জানিয়ে আস্তে আস্তে আমরা মেইন মন্দিরের দিকে উঠতে লাগলাম। মন্দির প্রাঙ্গণে পা রাখতেই সমস্ত শরীরের মধ্যে দিয়ে যেন একটা শীতল প্রবাহ বয়ে গেল। এই পীঠস্থানের এক অদ্ভুত দৈবিক শক্তির আভাস যেন আমরা প্রথমেই পেয়ে গেলাম। এই মন্দিরের সৃষ্টির পিছনে একটি পৌরাণিক কাহিনী আছে। মা পার্বতী তার পিতার দ্বারা শিবের অপমান সহ্য না করতে পেরে আত্মদাহ করার জন্য নিজেকে ভবনকুণ্ডে নিয়োজিত করেছিলেন। তখন শিব ক্রোধিত হয়ে সতী মাতার নিথর দেহকে নিয়ে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডে তাণ্ডব শুরু করেছিলেন। শিবকে শান্ত করার জন্য তখন ভগবান শ্রী বিষ্ণু নিজের সুদর্শন চক্র দিয়ে সতীমাতার দেহকে আস্তে আস্তে খণ্ড বিখণ্ড করতে শুরু করেন। আর তখনই সতীমাতার দেহ থেকে 3 ফোঁটা রক্ত এই বিন্দুবাসিনী পাহাড়ে পতিত হয়। সতীমায়ের এই 3 ফোঁটা রক্ত থেকেই সৃষ্টি হয় মা কালী, মা সরস্বতী ও মা লক্ষ্মী। আর তখন থেকেই এই স্থানটি একটি জাগ্রত শক্তিপীঠ হিসাবে পরিচিত হয়ে এসছে। পাহাড়ি বাবা নামে একজন সাধক প্রথম এই স্থানের মাহাত্ম্যকে উপলব্ধি করতে পেরেছিলেন। তিনি এই স্থানে এই তিন দেবীর পূজা অর্চনা শুরু করেন। বহু সাধু সন্ন্যাসীরা এই স্থানে এসে বছরের পর বছর ধ্যান সাধনা করতেন। এরপর থেকে এই স্থানের মাহাত্ম্য ধীরে ধীরে সমগ্র স্থানে ছড়িয়ে পড়তে থাকে।
এখন আপনারা দেখছেন রাম লক্ষ্মণ সীতার একটি অতীব সুন্দর পাথরের মূর্তি, যেগুলো বেশি দিন হয়নি এখানে প্রতিস্থাপন করা। সঙ্গে উপরের যে মন্দিরটির উপরের স্ট্রাকচারটা সেটাও কিন্তু নতুন তৈরি করা হয়েছে। আপনারা এখন যেটা দেখছেন সেটি কোষ্ঠী পাথরের তৈরি কাল ভৈরবের এক দৈবিক মূর্তি। কাল ভৈরব দেবাদিদেব মহাদেবের আরও একটি রূপ। বহু প্রাচীন ও মূল্যবান এই মূর্তিটি পাহাড়ি বাবা স্থাপন করেছিলেন। কালভৈরবের এই ভয়ঙ্কর মূর্তি সচরাচর অন্য কোথাও দেখা যায় না। মূর্তিটিকে ভালো করে দেখলে লক্ষ্য করবেন মূর্তির চোখ দুটো যেন জ্বলজ্বল করছে। জীবন্ত এই মূর্তিটি আপনারা দেখলে আপনাদেরও গা শিউরে উঠবে। এই মন্দিরের মাহাত্ম্য বোঝাতে দেবাদিদেব মহাদেবের অর্ধনারীশ্বরের এই রূপকে তুলে ধরা হয়েছে, যা আপনারা দেখতে পাচ্ছেন। অর্ধনারীশ্বরের এই রূপে শরীরের অর্ধেক অংশ শিব ও বাকি অংশ তার শক্তি উমা। ভগবান শিবের এই রূপ সমাজের কাছে এক চরম সত্যবাণী প্রকাশ পায়, যেখানে পুরুষ ছাড়া নারী বা নারী ছাড়া পুরুষ অসম্পূর্ণ। এটি হলো পাহাড়ি বাবার মূর্তি, যিনি এই মন্দিরটিকে স্থাপন করেছিলেন। বিন্দুবাসিনীর এটি হলো আসল মন্দির। সতী মায়ের রক্তবিন্দু থেকে সৃষ্ট মা কালী, মা সরস্বতী ও মা লক্ষ্মী এখানেই বিরাজমান। গেট বন্ধ থাকার জন্য আমরা জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। মাঝে রক্তবিন্দুটি দেখুন মা কালী, আর দুপাশে আছে মা সরস্বতী ও লক্ষ্মী।
আপনারা যে বটগাছটি দেখছেন এটি বহু প্রাচীনকাল থেকেই এই স্থানে আছে। এই বটগাছটির মধ্যে এক অদ্ভুত দৈবিক শক্তি আছে, কারণ বহু দূর থেকে আসা ভক্তজনেরা নিজেদের মনস্কামনা পূরণ করার জন্য বটগাছের গোড়ায় ধাগা বেঁধে যায় আর প্রত্যেকের মনস্কামনা পূর্ণ করে এই বটগাছটি। এখন আপনারা দেখছেন সতী মাতার নিথর দেহকে কাঁধে নিয়ে শিব তাণ্ডবরত। এই বিন্দুবাসিনী মন্দিরের ইতিহাসের সূত্র গাঁথা আছে এই ছবির সঙ্গে। সমস্ত মন্দিরের দেওয়ালে দেওয়ালে খচিত আছে শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলা, বিভিন্ন ঘটনা এবং রামায়ণের বিভিন্ন ঘটনাবলী এখানে সুন্দর মূর্তির আকারে তুলে ধরা হয়েছে। দেখুন, অদ্ভুত লাগছে, আপনারা দেখলেও বুঝতে পারবেন যে কতটা সুন্দরভাবে তুলে ধরা হয়েছে রামায়ণের বিভিন্ন ঘটনাকে। বিন্দুবাসিনী মন্দির থেকে চারিদিকের ভিউটি খুবই সুন্দর। উপর থেকে সমস্ত বারাওরা শহরটি দেখা যায়। শহরের বাড়িঘরগুলিকে দেখতে অনেকটা বিস্কুটের মতন লাগছে।
এই মন্দিরের দেওয়ালগুলিতে দেবী দুর্গার বিভিন্ন রূপ শিল্পকলার মাধ্যমে তুলে ধরা হয়েছে। যেমন দেবী দুর্গার এক রূপ শৈলপুত্রী, ব্রহ্মচারিণী, কুষ্মাণ্ডা, স্কন্দমাতা, কাত্যায়নী, আরও অনেক। আপনারা যে যজ্ঞকুণ্ডটা দেখতে পাচ্ছেন সেটি কিন্তু বহু বহু প্রাচীনকালের। এই যজ্ঞকুণ্ডেই কিন্তু পাহাড়ি বাবা ও পুরনো দিনের সাধু সন্তরা এখানে এসে যজ্ঞ করত, ধ্যান সাধনা করতেন। আর এই যজ্ঞকুণ্ডে আজও জাঁকজমকভাবে যজ্ঞ করা হয়। আর এই যজ্ঞের তাপ শরীরে লাগলে বিভিন্ন রোগ, অসুখ বিসুখ এবং ব্যভিচার থেকে মুক্তি পাওয়া যায় বলে এখানকার লোকদের কাছে মান্যতা আছে। আমরা চাই এই চ্যানেলের মাধ্যমে আমাদের সনাতন ধর্মকে দিকে দিকে ছড়িয়ে দিতে। North Events চ্যানেলের ভিডিওর মাধ্যমে আমরা বিভিন্ন জায়গার তথ্য আপনাদের সামনে সঠিকভাবে তুলে ধরার চেষ্টা করছি এবং আমাদের ছোটখাটো ভুল ত্রুটিগুলো মার্জনা করে দেবেন। আগামীতে হিন্দু ধর্মের বিভিন্ন প্রাচীন মন্দির ও তার সঙ্গে জড়িয়ে থাকা কাহিনী আপনাদের সামনে তুলে ধরব।
এবং ভারতবর্ষের বিভিন্ন ঐতিহাসিক স্থানগুলোর তথ্য প্রমাণসহ ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এভাবে আমাদের পাশে থেকে আমাদেরকে উৎসাহিত করবেন, আমাদের চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলি আপনাদের সামনে সঠিক সময়ে পৌঁছে যায়।